classroomeduresearch-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দুই প্রশিক্ষক এক জায়গায় মিলিত হয়েছি। নতুন যারা wbcs পদপ্রার্থী তাদের উদ্দেশ্যে একটু আলাপচারিতা বা কিছু বার্তা দেওয়ার জন্য। আমি jagannathjana, আমি ইতিহাস বিষয়টা নিয়ে একটু বলবো। আর আমাদের মধ্যে রয়েছে স্বনামধন্য লেখক সিনিয়র খুবই ম্যাথ এবং সায়েন্সের শান্তনু মুখার্জি স্যার। আমরা দুজনে আজকে wbcs এর দুটো যে সাবজেক্ট ম্যাথ এবং সায়েন্স এবং আমি ইতিহাস, এটা নিয়ে একটা আলোকপাত করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সর্বোপরি আমরা অনলাইন এবং অফলাইন যে প্রশিক্ষণটা শুরু করেছি 25 সালের জন্য, সেটা তোমাদের উদ্দেশ্যে কিছু বার্তা দেব। যারা খুব সিরিয়াসলি wbcs নিয়ে ভাবছো বা ভেবে ফেলেছো যে নামবো, তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যাচ্ছে নিচের নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা অনেক কিছু হেল্প পাবে, একটু আশ্বস্ত করতে পারি। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো যে 25 সালের যে wbcs new প্যাটার্নে আসছে বা 24 সালে বিজ্ঞপ্তি যে আসতে চলেছে, পরীক্ষা তো হবে তারপরে 25 আসবে, তো এই দুটোর মধ্যে আমাদের ডিফারেন্সটা বিশেষ করে আমি স্যারের কাছ থেকে জেনে নেবো যে ম্যাথ সায়েন্স 24 যে বিজ্ঞপ্তি বেরোবে সেখানে ম্যাথ সায়েন্সটা কি প্লে করতে হয় বা হতো বা হবে, আর 25 সালে এর কতটা পরিবর্তন আসছে স্যার, এই যে যদি একটু সম্যক ধারণা ছাত্রছাত্রীদের দেন আপনি।
প্রথমেই বলবো wbcs যেটা চেঞ্জ হচ্ছে সেটা শুধুমাত্র যারা নতুন পদপ্রার্থী যে তাদের সুবিধা হবে তা নয়, যারা পুরনো পদপ্রার্থী, যারা পুরনো স্টুডেন্ট, পুরনো ক্যান্ডিডেট, তারাও সমানভাবেই লাভবান হবে। যে যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখান থেকেই সে তার প্রস্তুতি শুরু করবে নতুন করে, শুধু ধরনটা একটু বদলে যাবে। হ্যাঁ, আমাদেরকে যারা যারা পুরনো পরীক্ষার্থী ছিল, ক্যান্ডিডেট ছিল, তারা অনেকটা এমসিকিউ ডোমেনে কিভাবে প্র্যাকটিস করতে হতো অঙ্কটা সেটা দেখতো, কিছু শর্টকাট ট্রিক ফলো করতো, মেন্সের জন্য হয়তো আরেকটু ডিটেলে পড়তো। কিন্তু এখন যেটা হবে, তাদেরকে আরেকবার মাধ্যমিক পরীক্ষা দিতে হবে। মানে সায়েন্স আর অঙ্কটা তো এখন লিখিয়ে করতে, মানে Descriptive করতে হবে তাদেরকে, ফলত আর একবার মাধ্যমিক পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, রামধনুর জন্য নিচের কোনটির জন্য রামধনু হয় এরকম কোয়েশ্চেন তো দেবে না, কারণটা জানতে চাইবে যে কেন রামধনু হচ্ছে, অঙ্কটা এত পার্সেন্ট লস এত পার্সেন্ট লাভে কেন, এইটা এত ইন্টু এত বাই এত ইন্টু 100 করে দিলে অঙ্ক পেয়ে যাব। সমস্যাটা যেটা হতো যে অঙ্কর সবাই টাইপ ধরে করতো, এই টাইপের অঙ্ক মানে এটা ইন্টু এটা বাই এটা ইন্টু 100 মানে এটা হয়ে গেল, সেরকম হলে হবে না। সেই অঙ্কটারে যদি সামনে দুটো লাইন পিছনে দুটো লাইন লাগিয়ে দেয়, অঙ্কটাকে হল থেকে বেরিয়ে বলবে অঙ্কটা খুব বড় হয়ে গেছে। অঙ্ক ধৈর্য ধরে পড়তে হবে, অঙ্ককে মাধ্যমিক পরীক্ষাতে যেমনভাবে অঙ্ক শিখেছে সেই রকম শিখতে হবে।
গুড।
কয়েকটা নতুন জিনিস অ্যাড হয়েছে, সেটা স্টুডেন্টদের জন্য ব্লেজিংস হবে, সেগুলো ভীষণ ইজি হবে ব্যাপারটা। বিশেষ করে স্ট্যাটিস্টিক্স, বিশেষ করে প্রবাবিলিটির মতো চ্যাপ্টারগুলো সহজতম চ্যাপ্টার। আমরা যদি এরিথমেটিক, ওই পাটিগণিতের পার্টটা, পাটিগণিত মানেই ক্যালকুলেশন, পাটিগণিত মানেই অনেক বড় অঙ্ক, সেই অঙ্কগুলোকে যদি আমরা ছোট করে স্ট্যাটিস্টিক্স বা প্রবাবিলিটির মধ্যে সীমাবদ্ধ করতে পারি, দুটো চারটেও যদি সীমা ওই রকম দেয়, তা ফলত স্টুডেন্টদের জন্য সুবিধা হবে, ব্লেসিংস হবে। কারণ এগুলো অনেক খুব সহজে অঙ্কগুলো করা যায়, এগুলো টাইপও তেমন বিশেষ কিছু হয় না। এবং আমার ধারণা যে এগুলো যেহেতু নিউ ইন্ট্রোডিউস হচ্ছে, আগামী কয়েক বছর এগুলো নিয়ে খুব একটা এক্সপেরিমেন্টাল কোয়েশ্চেন দেবে বলে মনে হয় না, হয়তো স্ট্রেট কোয়েশ্চেন দেবে। ফলত আগামী কয়েক বছর, জাস্ট আপকামিং ফিউ ইয়ার্স যারা আসছে, যারা পরীক্ষা, তাদের জন্য এই নিউ এডিশনস এগুলো কিন্তু ভীষণ ব্লেজিংস। আরেকটা গুরুত্বপূর্ণ দিক যেটা, সায়েন্স কিন্তু লেখা প্র্যাকটিস করতে হবে। সায়েন্সের তো এটা তো কনসেপচুয়াল, অঙ্কর প্র্যাকটিস তো করতেই হবে, একদম নির্দিষ্ট খাতা মেনটেন করে, ঠিক যেমন করে আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, কারণ ওখানে গেজেটে কিন্তু পরিষ্কার লেখা আছে মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট স্ট্যান্ডার্ডে কিন্তু কোয়েশ্চেন হবে সিক্স পেপারে, এটা কিন্তু গেজেটে পরিষ্কার করে লিখে দেওয়া আছে।
হুম হুম
ফলত সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে গেলে আমাদেরকে এই বয়সে আবার ওই স্ট্যান্ডার্ডে, এবং মাধ্যমিকে আমরা কম বেশি সবাই ভালো ছেলে ছিলাম, পরবর্তীকালে আমাদের মধ্যে একটা বিলাসিতা এসে যায়, আমি বোধহয় অঙ্কটা পারি না, কিন্তু বাজারে গিয়ে কেউ বাজার করার পর, দোকান করার পর 100 টাকা দেওয়ার পর 70 টাকার যদি আমরা জিনিস কিনি, 30 টাকা না দিলে আমরা ঝগড়া করি, অঙ্কটা ভালোই পারি আমরা, কেউ কিন্তু টাকা কম নিয়ে ঘুরে চলে আসি না। ফলত অঙ্কটা আমরা সবাই পারি, যোগ বিয়োগ গুণ ভাগ, অঙ্কের তো এই চারটি জিনিস, তাকে অ্যাকুমুলেট করতে হয়, তাকে অ্যাপ্লাই করতে হয়, ইমপ্লিমেন্ট করতে হয়, অঙ্ক হয়ে যায়। এবারে সেটাকে বিভিন্ন পদ্ধতিতে করতে হয়, একটু ধৈর্য ধরে করতে হয়, তাহলেই অঙ্ক হয়ে যাবে। অঙ্কটা নিয়ে সমস্যা নেই, অঙ্ক হয়ে যাবে, অঙ্ক সবাই পারে, শুধু বিশ্বাসটা রাখতে হবে আর কিছু নির্দিষ্ট পদ্ধতি ফলো করতে হবে, নিয়মিত অঙ্ক করতে হবে, অঙ্কটা হয়ে যাবে। সায়েন্সটাও কিন্তু পড়তে হবে, কারণ একটা সায়েন্সের উত্তর একই, কোয়েশ্চেন কিন্তু অনেক রকমের হয়। ফলত আমরা উত্তর লেখাটা প্র্যাকটিস করতে হবে এবং একটা কনসেপ্ট থেকে কত রকমের কোয়েশ্চেন হতে পারে, সেই ওই অত রকমের কোয়েশ্চেনে কিন্তু রিচ করার চেষ্টা করতে হবে। মেন কথা হলো কনসেপ্টটা কিন্তু বুঝতে হবে এটা। আর
স্যার, এখানে একটা প্রশ্ন স্যার আপনাকে, মাধ্যমিক থেকে যারা উচ্চ মাধ্যমিকে আসে, দেখি সায়েন্স কমার্স মিলে 25%, 30%, 70% আর্টস ব্যাকগ্রাউন্ডে চলে যায়, কলেজেও ঠিক তাই।
হুম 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 হুম
এবারে আর্টস ব্যাকগ্রাউন্ড বা কলা বিভাগ থেকে যারা বিসিএসে নামবে, তাদের কাছে যে সহজ কথা কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি তিনটে যে পার্ট, এই আর্টস ব্যাকগ্রাউন্ড বা মাধ্যমিক তার সায়েন্স যেটা পড়েছে পড়েছে, তারপর থেকে আর পড়াশোনাই করেনি, উচ্চ মাধ্যমিক তারা আর্টসে পড়েছে, গ্র্যাজুয়েশন তারা আর্টসে পড়েছে, তারা যখন বিসিএসে নামছে এবং আর্টস ব্যাকগ্রাউন্ড থেকেও তো বিসিএসে অনেককে ক্র্যাক করছে, জীবনবিজ্ঞান, কেমিস্ট্রি, ফিজিক্স তিনটে পার্ট, এই তিনটে পার্ট আর্টস ব্যাকগ্রাউন্ড ছেলেমেয়েদের ক্ষেত্রে পড়িয়ে বোঝে এবং লিখিত কিভাবে করলে হয়, বা একটা করে যদি প্রশ্ন জাস্ট দেন যে এইভাবে পড়লে হয়, একটু বললে ভালো হয়।
হুম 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 হুম
অন্তত কলা বিভাগে যারা সায়েন্সে পড়েছে তারা তোমাকে জানি, তারা পালিশ করলে তারা একটু ওভারঅল ধারণা পেয়ে যাবে, কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ড ছেলেদের জন্য বিজ্ঞান, এটা কিভাবে স্যার একটু ভীতিটা কাটাবেন স্যার?
হ্যাঁ, এটা ব্যাপারটা হচ্ছে আমরা মাধ্যমিক পর্যন্ত আমাদের যে সিলেবাসটা থাকে, শুধু মাধ্যমিক নয়, সিবিএসই, আইসিএসসি বোর্ডের সব বোর্ডেরই 10th standard পর্যন্ত যারা সিলেবাসটা বানায় তারা ওই সাইকোলজি, ওই বাচ্চাদের সাইকোলজি মেনটেন করেই বানায় যে ওই বয়সে তারা কিন্তু ওই যে যে সাবজেক্টটা এবং যা যা টপিক থাকে তারা ওই বয়সে ওইটা তারা নিতে পারবে, অ্যাকোমোডেট করতে পারবে, সেরকম করেই বানানো হয়। তার মধ্যে আমাদের পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী কেউ হয়তো অঙ্কটা ভালো পারে, কেউ হয়তো জীবন বিজ্ঞানটা ভালো পারে, কেউ হয়তো ইতিহাসটা ভালো পারে, কেউ না কেউ কোনো না যে যেটা ভালো পারে, তারপর আমরা স্পেশালাইজেশনের দিকে চলে যাই মাধ্যমিকের পর। ফলত আমাদের যে এইচএস পড়ি, তারপর গ্র্যাজুয়েশন করি, তারপর আমরা আমাদের স্ব স্ব সাবজেক্ট নিয়ে আমরা এগোতে থাকি, জীবনও এগোই। তারপর আবার একটা সময় পরে আসে কি, আমাদেরকে আবার ওই পুরনো পড়াগুলো পড়তে হয়।
হুম
এটা ঠিক যে আমরা 4-5 বছর না পড়লে সেটার একটা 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 কি বলবো, একটা অলসতা চলে আসে, একটা বলে না আমরা কথায় বলি মরচে ধরে যাওয়া একটা, সেটা একটা আমাদের পড়তে একটু কীরকম বোরিং লাগবে।
হুম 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 হুম
এবার সেটা আমার আজকে মনে হলো, কালকে আমি সায়েন্স পড়ে নিলাম দিনে 5 ঘন্টা, সেটা করতে গেলে আরও হিতে বিপরীত হতে পারে।
হুম
একটু একটু করে পড়া বাড়াতে হবে।
বাহ!
হ্যাঁ, সায়েন্সটা হয়তো আমি আজকে একটা চ্যাপ্টারের হয়তো 15 মিনিট 20 মিনিট পড়লাম, তার জন্য আমরা যারা রয়েছি সায়েন্সটাকে ভালোবাসাতে হবে। সায়েন্স বিজ্ঞান মানে তো শুধুমাত্র কিছু কনসেপ্ট না, বিজ্ঞান মানে আমি চারপাশে যা দেখছি তার ব্যাখ্যা, বিজ্ঞান মানে এটাই। এবার সেই ব্যাখ্যাটাকে যদিও তারা ভালোভাবে বোঝে, কেন সূর্যাস্তের সময় আকাশটা লাল হচ্ছে, এই ব্যাখ্যা এবার হয়তো লিখতে দিতে পারে।
হুম।
এটার কারণ হয়তো এমসিকিউ জানতে চাইতো, এবার এটা লিখতে হবে। যারা পুরনো স্টুডেন্ট তারা কারণটা জানতো, তাদের হয়তো ওইটুকু কারণটা জানলে এতদিন হয়ে যেত। এবার কি ওই কারণটাকে বুঝে দুটো তিনটে চারটে পাঁচটা লাইনে হয়তো সেটা লিখতে হবে। সূর্যোদয়ের সময় কেন আকাশটা লাল হয়ে যাচ্ছে, কেন আমরা সূর্যোদয়ের কিছুক্ষণ আগেই সূর্যটাকে দেখি, কেন সূর্যাস্তের পরেও সূর্যটাকে কিছুটা দেখি, তার ডায়াগ্রাম দিয়ে যদি কেউ বোঝে তাহলে জিনিসটা আরো ইজি হয়ে যায়, তার ভালো লাগবে। কে বলতে পারে হয়তো যে আর্টসে পড়েছে, হিউম্যানিটিস নিয়ে পড়েছে, কমার্স নিয়ে পড়েছে, এই সায়েন্সের এই জিনিসগুলো পড়ে হয়তো তার এখন অনুতপ্ত হতে পারে যে আমি কেন সায়েন্সটা নিয়ে পড়লাম না, এত ভালো জিনিস মিস করেছি, হতে পারে। সায়েন্স তো ভীষণ ভালোবাসার জিনিস, ভালো লাগার জিনিস, ভালো লাগাতে হবে, চেষ্টা করব। আমরা যারা আছি তারা তো আমাদের এটাই কাজ, ভালো লাগানো। সাবজেক্টটাকে ভালো লাগলে, ভালো লাগিয়ে দিলে, তারা ভালোবেসে ফেললে বাকি ডেস্টিনেশনে পৌঁছানো তো সময়ের অপেক্ষা।
অন্যান্য রাজ্যের প্রশ্ন ঘাঁটতে গিয়ে বিএসসিতে দেখছিলাম ওই সোশ্যাল কিছু অ্যাক্টিভিটি দেয়, মানে কুকুরে কামড়, সাপে সাপে কামড়, স্নেক বাইট নিয়ে তোমার মতামত, এরকম মানে সাপে কামড়, এই যে একটা প্রশ্ন, মানে ওখান থেকে প্রতি বছর ইউপিএসসি প্রশ্ন থাকছে, মানে এই নিয়ে তোমার মতামত বা গভর্নমেন্ট কি প্রয়োগ করে নিচ্ছে, কি কি সেন্টার আছে, এই যে জায়গাগুলোর উপর, এইগুলো স্যার সায়েন্সের কীভাবে ব্যাখ্যা ছেলে মেয়েদের একটু দেবেন যে বিশেষ করে স্নেক বাইট বা সাপে কামড় বা কুকুরে কামড়, বিড়ালে কামড়, এগুলো হলে দেখি এখনো গুণী নোচা যে জায়গাগুলো।
হুম হুম হুম। না না, একদমই নয়। এটা প্রত্যেকের মধ্যেই কিছু কেমন অ্যাওয়ারনেস অলরেডি এটা এসেছে। এটা স্টুডেন্টদেরকে তো আলাদা করে বলার কিছু নেই, তারা প্রত্যেকেই শিক্ষিত, স্নাতক, কেউ আবার পোস্ট গ্র্যাজুয়েট অলরেডি তারা করে এসেছে, তারা জানে যে এই গুণিন ওঝা নিয়ে কিছু হয় না। তারা প্রত্যেকেই শিক্ষিত, তাদেরকে জানতে হবে যে এইটা স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে যে একটা ইঞ্জেকশন পাওয়া যায় সেটা যেন রাখে, তারা রাখতে হবে। এগুলো আমি সায়েন্সের টিচার হিসেবে এর বেশি তো আমি আর কিছু করতে পারবো না। তাদের এটা বরং মোটিভেশন হিসেবে রাখতে হবে যে আমি WBCS officer হয়ে যাতে ওই ইঞ্জেকশনটা স্বাস্থ্যকেন্দ্রে থাকে সব জায়গায়, সেটা যাতে আমি এনসিওর করতে পারি, বরং এটা মোটিভেট হতে হবে তাদেরকে।
বাহ,
তার বেশি তো আর তারা এখন ওইটা নিয়ে কিছু করতে পারবে না। বা ওই ওষুধের মেকানিজমটা আমাদের শরীরে যে কিভাবে কাজ করে সেই মেকানিজমটা তো এখানে দেবে না, ওটা তো পুরোপুরি মেডিকেল লাইনের ব্যাপার হয়ে যাচ্ছে যে ওই ওষুধটা কিভাবে কাজ করে আমাদের শরীরে গিয়ে, সেই মেকানিজম তো আমাদের পরীক্ষা জানতে চাইবে না, তাহলে আলাদা একটা চ্যাপ্টার অ্যাড করতে হবে, আপনার মেডিকেল লাইনের ব্যাপার হয়ে যাচ্ছে, মেডিকেল ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে। এখানে আমার একটা কথা, যারা বিগিনার্স একটু আমাদের ভালো বই বা আমাদের classroomeduresearch কি কি নোটস দেবে যদি একটু আপনি।
classroomeduresearch যেটা করছে, ডিটেল নোট বানাচ্ছে, ডিটেল নোট, অধ্যায়ভিত্তিক ডিটেল নোট, তার সাথে এমসিকিউ, তার সাথে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন।
হুম
শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যে WBCS এর না, ইউপিএসসির যে কোয়েশ্চেনগুলো এসেছে সেইগুলোরও একটা কম্পাইলেশন বানানো হচ্ছে। তার সাথে ওই রিলেটেড, ওর লেভেল বাড়িয়ে নয়, ওই লেভেলটাকে মেনটেন করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন ওই আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে আর্ট অ্যান্ড ক্রাফট কালচারের যে একটা টপিক দিয়েছে, সম্ভবত বোধহয় প্রিলির যে পেপার 2-তে সম্ভবত আছে, যেটা 33% পেতে হবে কোয়ালিফাইং ইন নেচার,
হুম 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 মেনে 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 তো ব্যাপারটা এসছে।
মেনেতেও আছে।
হচ্ছে, হ্যাঁ।
সেখানে যেমন মানে ওয়েস্ট বেঙ্গলের স্ট্যান্ডার্ডের ওটা বানানো হচ্ছে, আমার মনে হয় এখানেও সিইআর সেটাই বানাবে।
হুম
নোট অলরেডি কাজ চলছে শেষের দিকে, খুব শীঘ্রই সেই মেটেরিয়াল চলে আসবে।
হুম হুম
ডিটেলড অধ্যায়ভিত্তিক নোট, তার প্রতিটার প্রপার এক্সপ্লানেশন, তার প্রতিটা থেকে কোয়েশ্চেন, প্রতিটা কনসেপ্টের একাধিক উত্তর, একাধিক কোয়েশ্চেন বাড়িতে প্র্যাকটিসের জন্য, এবং তার সেগুলোর উপর ব্যাখ্যা সহ আবার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা এবং সেগুলোকে এক্সপ্লেন করা।
হুম।
এই ডিটেলড নোট অলরেডি প্রিপারেশন 90% কাজ হয়ে গেছে, বাকিটা খুব শীঘ্রই সারফেস করবে।
অর্থাৎ এখানে যারা আসবে তারা অনেকটাই বেনিফিট পাবে, সে সন্দেহ নেই। ইতিহাসটা আমার ইতিমধ্যে কমপ্লিট হয়েছে প্রাচীন, মধ্য, আধুনিকের উপরে, এবং সেগুলো পুরো প্রিভিয়াস ইয়ার, যারা 24-এ পরীক্ষা দিবে তাদের জন্য পুরো সাপোর্ট তো পাবে। 25 সালেও আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন উত্তর পুরো রেডি করে ফেলেছি। অতএব যারা ভাবছো যে 25 সালে নামবো, তারা যদি এখনই তোমরা যোগাযোগ করো, তোমরা 24 সালটা পুরো পাবে।
আচ্ছা, নতুন যে সিলেবাসটা হচ্ছে স্যার, আমার এটা জানার আছে, WBC civil service মানেই যেন ইতিহাস, এই যেন একটা সমার্থক ব্যাপার। হ্যাঁ, আমি একটা যেমন আমার সায়েন্সের ক্ষেত্রে বলতে পারি, যারা অঙ্ক ভালো না পারে, সবাই ভালো পারে আমি বিশ্বাস করি, তবু যদি কারো মনে হয় যে আমি অঙ্কটা ঠিক আসে না, একটা কবিতা আছে না ভবানী প্রসাদ মজুমদারের, জানেন দাদা বাংলাটা ঠিক আসে না, সেরকম কেউ যদি বলে অঙ্কটা ঠিক আমার দ্বারাই হয় না, তাদের ক্ষেত্রেও অ্যাসিওর হওয়ার জায়গায় WBCS। মানে যারা অঙ্ক যদি কেউ না পারে, সায়েন্স যদি কেউ ভালো না পারে, সেও কিন্তু WBCS পেতে পারে, একমাত্র চাকরি যেটা অঙ্ক সায়েন্স না পারলেও, না বুঝলে, আমি আবার বলছি সবাই পারে, সবাই বুঝবে, সবাই পারবে, তাও যদি তার নিজের কনফিডেন্স না থাকে, আমার মনে হয় WBCS একটা এমন পরীক্ষা যেটা অঙ্ক ভালো না পেরেও, সায়েন্স ভালো না পেরেও WBCS পাওয়া যায়। কিন্তু WBCS এর সমার্থক তো ইতিহাস, যে কোনো সিভিল সার্ভিস পরীক্ষার অলমোস্ট ইতিহাস বলা যেতে পারে, ইতিহাস একটা মেজর রোল প্লে করে। আমার যেটা একটা আপনার কাছে জিজ্ঞাসা, অনেকটাই আমরা দেখছি প্যাটার্নটা ইউপিএসসি ফলো করছে, এখানে গভর্নমেন্টের যুক্তিও দিয়েছে, আমি দেখলাম যে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর স্টুডেন্ট ইউপিএসসি দেয়, তারা খুব একটা কোপ আপ করতে পারে না, ফলে আমরা যদি সিলেবাসটাকে ওদের মতো কিছুটা পড়তে পারি তাহলে ইউপিএসসিরও তারা সুবিধাটা পাবে।
হুম হুম
আমার প্রশ্নটা এই জায়গাটা আপনার কাছে যে ইউপিএসসির ওই লেভেলের ইতিহাস আর WBCS যে নিউ প্যাটার্নটা আসতে চলেছে, ইতিহাসের পার্থক্যটা কি থাকবে, ইতিহাসটা নতুন করে কিভাবে স্টুডেন্টদের কাছে এসে হাজির হবে, ইতিহাসটাকে তারা অ্যাপ্রোচ করবে কি করে? এবং আরও একটা কথা, সাইমালটেনিয়াসলি প্যারালালি ইতিহাসের দিক থেকে সেই WBCS আর ইউপিএসসি দুটোই কি অ্যাটেন্ড করতে পারবে এক্সাম?
এখন যে গেজেটে যেটা প্রকাশ পেয়েছে, যেটা হতে চলেছে, ইউপিএসসি এবং ডব্লিউএসসি যেটা psc নেবে, সিলেবাসটা একেবারেই সমান।
হুম।
অতএব যদি কেউ 25, 26, 27, 28 বিলো 30-র মধ্যে ক্র্যাক করতে পারে, সে কিন্তু একই প্রস্তুতিতে ইউপিএসসি দিতে পারবে। অর্থাৎ বিসিএস যে 2 বছর, 2.5 বছর বা 1.5 বছর যে লাগে না কেন, কিন্তু এইভাবে একই প্রিপারেশন দুটো এক্সামে দিতে পারবে।
আচ্ছা।
অর্থাৎ একটা ইউপিএসসি, একটা psc। অতএব দুটো পরীক্ষার সুযোগ পেয়ে যাবে একই সিলেবাস পড়াশোনা করে। অতএব আমি লেভেলটাকে এমনভাবেই তৈরি করব যে আমার ওই লেভেল বিসিএস আমি ক্র্যাক করবো এবং একই প্রিপারেশনে সব সাবজেক্টগুলো একই প্রিপারেশনে কিন্তু আমি শুধু ফেলে দেবো ইউপিএসসির ক্ষেত্রে। অর্থাৎ বছরে কিন্তু একটা জায়গায় দুটো পরীক্ষার স্কোপ পাবে যারা ভালো পদে পরীক্ষার্থী। শুধু ইতিহাস নয়, সব সাবজেক্ট এইভাবে পড়া উচিত। আর এখানে আমি একটা কথা বলবো, আগের ভিডিওগুলোতে বলেছি আমি যে অনেক জায়গায় দেখি যে একা একা অনেকে বিসিএসটা যায়, একটু দেখিয়ে দেয়, করিয়ে দেয়, সেটা 24 পর্যন্ত হয়তো হতো, কিন্তু 25 সাল থেকে মনে হয় আমরা যে বিষয়ভিত্তিক বা এক্সপার্ট যদি কেউ পড়াশোনায় লিপ্ত হতে পারে তার বেনিফিট প্রচুর পাবে।
আচ্ছা স্যার, আরেকটা কথা আমার, আপনি দীর্ঘদিন এই পড়ানোর সাথে যুক্ত, প্রচুর বই আছে আপনার, আপনি এই কম্পিটিটিভ লাইনটাতে আপনি দীর্ঘদিন যুক্ত, সেই অভিজ্ঞতার নিরিখেই আমি একটা জিনিস জানতে চাইছি। এতদিন যেটা ছিল সবাই WBCS দিত, আমরা জানি WBCS একটা it's a long way to reach the destination. আমার যেটা প্রশ্ন, আগে WBCS দিতে দিতে প্রত্যেকে কিছু সর্বভারতীয় পরীক্ষা দিত, যেমন ধরুন স্টাফ সিলেকশন কমিশনের CGL, CHSL দিত, আবার রেল দিত, আবার ধরুন রাজ্য সরকারের কিছু পরীক্ষা দিত, কম বেশি মোটামুটি হেল্প হতো, WBCS দিতে দিতে এগুলো দেওয়া যেত এবং অনেকে চাকরি পেত। আমার প্রশ্ন, এই নিউ প্যাটার্ন আসার পর সেটা কি সম্ভব?
নাকি আগে যেমন চলতো যেরকম দেওয়া যাবে?
না, আমি এখানে একটা কথা বলবো, মানে 1/4 একটা শব্দ যোগ হয়ে গেছে। 1/4 মানে যা পরীক্ষার্থী ছিল তার 75% কিন্তু সিলেবাস দেখে আউট হয়ে যাবে, থাকবে 25% ক্যান্ডিডেট। ও প্রতিষ্ঠানও তাই হবে, মানে 10টার 6টা প্রতিষ্ঠান বিশেষ পুরো সিলেবাস ধরে পড়াতে পারবে, হয়তো 2-4টে সাবজেক্ট পড়াতে পারবে। পুরো সিলেবাস ধরানোর ক্ষেত্রে বহু প্রতিষ্ঠান যারা বিশেষ মানে হেডিংয়ে লিখে রাখতে পড়াতো তারাও পারবে না, বহু স্যার বা ফ্যাকাল্টি স্যার ম্যাডামরা যারা পড়াতেন তারাও পারবে না, আর পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু 1/4 হয়ে যাবে।
আচ্ছা,
অতএব লড়াইটা কিন্তু খুব সীমিত জায়গায় চলে আসবে। যে কিন্তু এটাকে ধরে নিতে পারবে বা একদম মাটি আঁকড়ে ধরে থাকা যাকে বলে যে পারবে, সে বেরিয়ে চলে যাবে। মানে ওই একই সিলেবাস ইউপিএসসি, একই সিলেবাস psc মিসলেনিয়াসেও ক্ষেত্রে তার রাইটিং কভার হয়ে চলে যাবে। অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে ছাত্রছাত্রী পুরো আলাদা বা সেপারেট হয়ে যাবে, আর তাদের উদ্দেশ্যে বার্তা থাকবে তারা ওই অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে নিয়ে থাকবে,
মানে আগের মতো আর আপনি বলছেন যে wbcs দিচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ অন্য পরীক্ষাও দিচ্ছে, এটা কম্বাইন্ড একটা প্রিপারেশন।
সে করবে না,
এখন কি wbcs দিলে ডাব্লিউবিসিএসটাকেই ডেডিকেটেডলি দিতে হবে, ডেডিকেশন উইথ প্রপার ডিভোশন।
থাকতে হবে। ওইটার আমি যদি বলি গুরু হিসাবে ইউপিএসসিকে ধরবো আর সন্তান হিসাবে মিসলেনিয়াসকে ধরবো, এই তিনটে লাইনে সে থাকবে, ও বাইরে যাবে না।
ঠিক, আচ্ছা আচ্ছা
আর ওখান থেকে যদি অন্য পরীক্ষা দেয় তাহলে ওইটাকে বন্ধ করে অন্যদিকে চলে যায় বেটার। এই লাইনে যা থাকবে যারা, তারা হয় ইউপিএসসি বিসিএস কিনে থাকুক, তাতে অনেক পড়াশোনাটা ভালো হবে এবং তারা অনেক সময়, কেন এখানে যে সব লিখিত প্র্যাকটিস না, ওটা এক বছর করে ফেললাম মানে ওটা পরের বছর হবে তা কিন্তু নয়, পরের বছর আবার অনেকটা আপগ্রেডেশন করতে হবে।
আচ্ছা।
কি কারেন্ট টপিক ঘটছে সেখানে আমাকে লিখতে হবে, কারেন্ট কারেন্ট টপিকগুলো দিয়ে দেয়, সেগুলোর উপর ভীষণ চর্চা দরকার হয়।
হুম, মানে আপনার ইতিহাস, কনস্টিটিউশন, সংবিধান, ইকোনমিক্স সবেরই লিখতে হবে।
অনেক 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 অ্যামেন্ডমেন্ট চেঞ্জ হয়, হ্যাঁ পরিবেশ চেঞ্জ হচ্ছে সব সময়, রাইটিং পার্ট কোন কারেন্ট টপিকের উপর বাংলা রাইটিং নিয়ে রাইটিং লিখতে দিচ্ছে, এগুলো কিন্তু আজকে করে ফেললাম পরীক্ষার এক সপ্তাহে তা কিন্তু নয়। এটা কোনো clerkship বা ফুড ফরেস্ট বা পুলিশ কনস্টেবল পরীক্ষা নয়, এটা অন্য লেভেলে হয়ে যাচ্ছে। তাই কিন্তু প্রত্যেকের আবেদন মানে প্রতিষ্ঠানের ক্ষেত্রেও যেন A grade faculty, A grade প্রতিষ্ঠান হবে, মানে একটা একটা ব্র্যান্ডেড জায়গা হয়ে তৈরি হয়ে দাঁড়াবে। বিসিএস প্রতিষ্ঠান মানে এটা, এটা বিসিএস ফ্যাকাল্টি মানে এটা, বিসিএস বই মানে এটা, এরকম দাঁড়িয়ে যাবে, অন্যগুলো অন্যরকম যাবে। আমাদের স্পেশালিস্ট জায়গাটা তৈরি হবে। অতএব ছাত্রছাত্রীদের মাথা আজ থেকে নিয়ে ফেলতে হবে যে আমি বিসিএস পদপ্রার্থী, বিসিএস নিয়ে বেরোবো, অন্যদিকে লক্ষ্য দেবো না। তার মিনিমাম সর্বনিম্ন মিসলেনিয়াস দিতে পারি, ওই একই সিলেবাস অনেকটাই কমে আমি মিসলেনিয়াস, আর আমি ওই লেভেলটা তৈরি করতে পারলে আমি ইউপিএসসি প্লে করতে পারবো এখন থেকে, তাহলে কিন্তু গেম চেঞ্জার করতে পারে।
প্রপার গেজেটটা পড়ে, প্রপার আইডিয়া নিয়ে, প্রপার ডেডিকেশন, ডিভোশন নিয়েই তবে বিসিএস এর প্রিপারেশনটা, জার্নিটা শুরু করা উচিত।
প্রত্যেকে আজকে এই পর্যন্ত রইলো, তোমরা ভালোভাবে শুরু করো প্রথম থেকে। আর এনি প্রশ্ন এরকম একদম classroomeduresearch ইউটিউব যাবে, ওখানে ফোন নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমাদের কমেন্টে জানাবে, সঙ্গে সঙ্গে রিপ্লাই কিন্তু আমরা করবো। আর আমরা এমন একটা প্রতিষ্ঠান অনলাইন প্লাস অফলাইন প্যারালালি চালাচ্ছি এবং বেঙ্গলের টপ ফ্যাকাল্টি টিম, মানে যেগুলো তোমরা একটা ক্লাস করে দেখতে পারো, আমাদের বেলঘড়িয়া বোলাকা ক্লাবে যেটা ক্লাস চলছে সেখানে সরাসরি আমাদেরকে একদম অফলাইনে পাবে তোমরা, এবং ক্লাসে তোমরা আসো, ক্লাস দেখো, তাহলে বুঝতে পারবে যে স্পেশালিস্ট ফ্যাকাল্টি, স্পেশালিস্ট প্রতিষ্ঠান কেন আমরা। ওকে, আজকে এ পর্যন্ত রইলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।